আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি ভালো আছেন। আজকে দেখতেছেন খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম, শেখার মতো একটা ভিডিও বা দেখার মতো একটা ভিডিও। তো আসলে প্রতিনিয়ত আমরা দেখি বা আমি মেশিনে যখন বাচ্চা ফুটে আমি তখন এভাবে প্র্যাকটিক্যালি আমি দেখি নাই সরাসরি, মানে আগ পিছ মানে পরে দেখেছি বাচ্চাটা মানে যখন হয়ে যায় ডিম থেকে বের হয়ে যায় তখন দেখছি, কিন্তু এভাবে সরাসরি ডিম থেকে বাচ্চা মানে কিভাবে বের হয় যখন ডিমটা ফাটল ধরে, তো বন্ধুরা আপনাদের সাথে আমি এটা শেয়ার করব। যারা যারা এইটা কখনো দেখেন না এরকম, তো তারা অবশ্যই সুন্দরভাবে আজকে দেখে নেন। আর আমিও আপনাদের সাথে দেখতেছি বা আপনাদের জন্য আমি এই ভিডিওটা বানালাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো ডিম থেকে যখন বাচ্চাটা ফুটে তো তার আগের যেই সিমটমসগুলো থাকে বা যেই যা যা করে ওইগুলা, তো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছিলাম। প্রায় ডিম থেকে বাচ্চাটা আমার ফুটতে ফুটতে 5 মিনিট 7 সেকেন্ডটা লাগছে, মানে ডিম থেকে একেবারে বাচ্চাটা আলাদা হতে। তো দেখতেছেন একটু ডিমটা কিভাবে নড়াচড়া করতেছে বা এটার মুখটা একটু মানে ফেটে গেছে, তো অনেক চেষ্টা করতেছে। তো আমি অনেকক্ষণ ধরে আমি হচ্ছে ওয়েট করতেছিলাম যে কখন আমার কোয়েল পাখির বাচ্চাটা বের হবে। তো এই যে দেখতেছেন আমি 5 মিনিট 7 সেকেন্ড লাগছে বাচ্চাটা মানে কমপ্লিট একদম ক্লিয়ার বের হতে। তো আশা করি আপনারা আমার সাথে সাথে দেখতেছেন এবং উপভোগ করতেছেন যে এই যে দেখেন 1 মিনিট 42 সেকেন্ডে বাচ্চাটা হচ্ছে মাথাটা বের করছে, মানে ডিম থেকে ও বের হয়েছে মাথাটা। তো এখন ও চেষ্টা চালাচ্ছে ওর বডিটাকে বের করার জন্য। তো আসলে আমি যে এভাবে দেখতেছি, আমি সেই কখন থেকে আমি জাস্ট যখন দেখেছি ডিমটা একটু মানে ইয়ে হচ্ছে তখন থেকে আমি ভাবলাম যে না, এই ওর এই মানে আসতেছে যখন ডিম থেকে বের হচ্ছে এই ভিডিওটা আমার ক্যাপচার করতে হবে, আমার বন্ধুদের সাথে দেখাতে হবে। আর যারা না দেখে থাকেন, যারা তো দেখেছেন দেখেছেন, আর যারা এরকমভাবে মানে না দেখে থাকেন তো আশা করি আমার ভিডিওটা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে এবং অনেক খুশি হবেন আপনারা। আসলে আমিও এভাবে কখনো প্র্যাকটিক্যালি আমি দেখেছি, আর তার আগে হচ্ছে ডিম বের হয়েছে দেখছি, মানে ডিমের থেকে বাচ্চা বের হয়েছে, কিন্তু এভাবে দেখি নাই সরাসরি একটা ফেটে তারপরে এখন বের হলো এভাবে, মানে স্টার্ট থেকে এভাবে শুরু থেকে এই মানে একেবারে ফুটা পর্যন্ত আমি ফার্স্ট দেখলাম।
তো এই যে দেখেন অনেক চেষ্টা করতেছে বাচ্চাটা বের হওয়ার জন্য, মাশাআল্লাহ অনেকখানি আলহামদুলিল্লাহ বের হয়ে গেছে আল্লাহর রহমতে। তো এটা খুব চেষ্টা চালাইতেছে। তো পাশের যে ডিমটা ছিল সামনে, ওই ডিমটা আমি হাত দিয়ে একটু মানে সরিয়ে দিয়েছি যেন ও খুব ইজিভাবে বের হইতে পারে। তো এই যে দেখতেছেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আমি ওকে টাচ করব না, আমি জাস্ট দেখব যে ও কত মিনিটে বের হয়, এই দেখার জন্য আমি এভাবে মানে থেকেছিলাম আর কি। তো আমি যেহেতু ভিডিওটা ভয়েসটা পরে দিচ্ছি, তো আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন, যেহেতু আমি বলেছি যে 5 মিনিট 7 সেকেন্ড লাগছে এটা পুরোপুরি কমপ্লিট ডিম থেকে বের হইতে। তো দেখেন কত চেষ্টা করতেছে ডিমের খোসাটা থেকে ও বের হওয়ার জন্য। মোটামুটি ওর বডিটা বের হয়ে গিয়েছে, আর বেশি একটা নেই। তো দেখেন ও পাশ থেকে একেবারে একদম ডিমের চিপায় চলে আসছে। তো দেখা যাক, আপনারা দেখতে থাকুন যে ও কি করতেছে বা কিভাবে ডিমের খোসাটা থেকে একেবারে নিজের শরীরটাকে বডিটাকে ও আলাদা করে ফেলে। তো আসলে মানে এই দেখাটা অন্যরকম ভালো লাগা, মানে আমি খুব অপেক্ষায় ছিলাম যে এটা কখন বের হবে, কখন বের হবে, বা আরও যে ডিমগুলি আছে তো এগুলি জানি না কয়টা ফুটে আর কয়টা মানে ফুটে না। তো দেখা যাক কয়টা ফুটবে, আপনাদের সাথে আমি শেয়ার করব। তো এখন যেগুলি আছে ডিমগুলি, তো আপনারা দেখেছেন কিছুদিন আগে যেহেতু আমি আমার ডিমগুলি এক সমানে দেই না, তো এই জন্য আমার হচ্ছে ডিমগুলি আগ পিছ হয়, মানে ফুটার সময়টা আর কি এক সময় হয় না। তো তার আগে কিছুক্ষণ আগে এই যে দেখতেছেন সামনের বাচ্চাটা এটা ফুটেছিল, এটা হচ্ছে এতক্ষণ লাইটে যে একটা লাইট আছে লাইটটার নিচে ছিল। তো আমি তো তাকে দেখাই নেই, কারণ আমি দেখাচ্ছি নতুন নিউ বেবি যেটা ডিম থেকে বের হচ্ছে তাকে দেখানোর জন্য আমি বেশি পাগল হয়ে আছি, তো যার কারণে আমি আর ওকে দেখাই নেই। এই যে দেখেন কিভাবে লাথি মেরে ডিমটাকে খোসাটাকে ফেলে দিয়ে তারপর ও এক পাশে চলে আসছে। তো কার কার ভালো লাগছে বন্ধুরা আপনারা জানাবেন। এই যে খোসাটা আমি মানে তুলে ফেলে দিলাম। তো আর হচ্ছে এখন আর যে ডিমগুলি আছে তো এগুলি কোনগুলি ফুটে আমি জানি না, তবে এখানে আরও সামনে যে আলাদা করে 5-6টা ডিম রেখেছি ওগুলি ফুটবে, এগুলি মানে ফেটে আছে, একটু একটু মুখটার মধ্যে ফেটে আছে। তো আমি হচ্ছে আপনারা দেখতেছেন আমি এগুলি আলাদা করে মানে রেখেছি, আর যেগুলি এখনও ফাটে নাই তো এগুলি হচ্ছে আমি আলাদা করে যে বেশি অংশের ডিমগুলি আছে এগুলি এইভাবে রেখেছি। তো হচ্ছে আমি ঢাকনি দিয়ে হচ্ছে আমি চলে গিয়েছিলাম। তো আমি 2-3 ঘন্টা পরে আইসা দেখি যে মাশাআল্লাহ আমার ডিমগুলি হচ্ছে এখানে 9টা বাচ্চা ফুটেছে, 10টা ফুটার কথা ছিল। আমার একটা ভুলের কারণে হচ্ছে আরও একটা বাচ্চা মারা গেছে, কারণ আমি টাইমের আগে হচ্ছে ডিমটা একটু ফাটল ধরাতে আমি খুঁটে বাচ্চাটাকে মানে অর্ধেক বের করে ফেলেছিলাম, তো যার কারণে বাচ্চাটা মারা গেছে। তো আপনারা এরকম ভুলটা করবেন না। তো যতক্ষণ পর্যন্ত ওরা অনেকখানি মানে ফেটে গিয়েছে, যখন দেখবেন যে টাইম ওভার হয়ে গিয়েছে, 1-2 দিন পার হয়ে গেছে তাও হচ্ছে না, তখন হচ্ছে ডিম থেকে বের করে দিবেন, বা একদিন পার হয়ে গেছে তো এরকম দেখে আমার মতো এই ভুলটা করবেন না। আর হচ্ছে দেখেন সবগুলি একত্রে এসে একেবারে চুপিয়ে চুপিয়ে একসাথে বসে আছে। তো আপনাদের কার কাছে কেমন লেগেছে আমার এই কোয়েল পাখির ডিম থেকে বের হওয়ার ইয়েটা দেখে আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর বন্ধুরা, বিশেষ করে আপনারা কমেন্ট করলে আমি বেশি খুশি হই। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।